আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। দেখো আমি শুধু খাইতে চাইছিলাম। দেখো what is this, বলো তো এটা কি? এটা হলো তালের শ্বাস গাইজ। মানে আমি তালের শ্বাস খাইতে চাইছিলাম, আর দেখো আমার জন্য কতগুলা তালের শ্বাস নিয়ে এসছে, মানে বুঝতে পারতেছো কতগুলো তালের শ্বাস নিয়ে এসছে। আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, এতগুলো তালের শ্বাস আমি মানে কি করে খাবো বলো তো? দেখো কতগুলো তালের শ্বাস, মানে ভালোবাসার মানুষগুলো যেমন আর কি হয় বুঝছো, তোমাকে কে কতটা ভালোবাসে তুমি এভাবে বুঝতে পারবা যে তুমি একবার শুধু বলবে আর সে দেখো নিয়ে এসছে কতগুলো তালের শ্বাস। মানে আমি শুধু একবার খাইতে চাইছি আর সে এতগুলো তালের শ্বাস নিয়ে চলে এসছে। উফ, আমি জাস্ট ফিদা হয়ে গেছি তার জন্য, জাস্ট ফিদা হয়ে গেছি, বিশ্বাস করো। কি বলবো, নিজের মানে আপনজনও কিন্তু এত ভালোবাসে না অনেক সময়, তাই না? দেখো এর মানে এটা না যে এইটা নিয়ে এসছে বলে সে আমাকে ভালোবাসে, এরকমটা বলছি না। আমি জাস্ট এটা বোঝাতে চাচ্ছিলাম যে কিভাবে আর কি বলবো বলো তো, আমি না কিছু বলতে পারতেছি না, আমার না বলার ভাষা নেই। জাস্ট ইমাজিন, এই জিনিসটা আমার এত বেশি পছন্দ, তোমাদের কি বলবো, খুবই পছন্দ। আচ্ছা তোমরা কে কে তালের শ্বাস খেতে পছন্দ করো বলো তো? আমি এখন এটাকে খাবো, তার আগে আমি চলো একটু ছিলে নেই, হ্যাঁ ছিলে তারপরে খাই। আচ্ছা তোমরা কি এটা খেতে পছন্দ করো? এটার ইংলিশ নাম কি তোমরা জানো? বলো তো ইংলিশ নাম কি? এটার নাম হলো, মানে খুবই অদ্ভুত একটা নাম। কি অদ্ভুত নাম জানো? মানে ইংলিশ যে নাম বা ইংরেজি যে নাম, সেটা কিন্তু ব্রিটিশরা ডিসাইড করছে যে কোনটার কি নাম দিবে। তো তারা দেশে এসে, বাংলাদেশে এসে তালের শ্বাসের কি নাম দিছে জানো? ইংরেজিতে তালের শ্বাসের নাম হলো আইস অ্যাপেল। আইস অ্যাপেল কেন জানো? কারণ এটা দেখতে দেখো অনেকটা আইসের মতো না, that's why এটার নাম দিছে ওরা আইস অ্যাপেল। মানে ওরা যে কোনো একটা জিনিসকে, ধরো এই যে আনারস, এটার নাম দিছে পাইনঅ্যাপেল। মানে ওরাকে জাস্ট আনারসকে কি বলবো এটাকে পাইনঅ্যাপেল একটা নাম দিয়ে দিছে, মানে ওদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিছে। যেমন তোমার ওই যে কাঠ, কি বলো এটাকে, কদবেল আছে না, কদবেলের নাম দিছে উড অ্যাপেল। তো এরকম এটার নাম দিছে হলো আইস অ্যাপেল। কি অদ্ভুত, এটার সাথে বরফের কি সম্পর্ক বলো তো? যাই হোক, এটা অলমোস্ট খোলা হয়ে গেছে, এখন খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এত বেশি মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম সফট। এর আগে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এটা একদম বেবি ছিল। একদম বেবি থাকলে কিন্তু ভালো লাগে না, তাই না? এরকম একটু পুষ্ট হবে আর ভিতরে একটু কি বলো ওটাকে, ভিতরের যে কি বলো ওটাকে, কি বলবো ওটাকে বলো তো, যাই হোক, ভিতরে যে একটা মানে ইয়ে থাকে, কি বলো ওটাকে, রস থাকে, তাই না? ওইটা যে খেতে এত বেশি মজা লাগে। যাই হোক, অনেক বেশি মজা। আসলে গ্রীষ্মকালীন যে ফ্রুটসগুলো আসে সেগুলো আমার এত বেশি ভালো লাগে, যদি আমার গরম ভালো লাগে না, তারপরে গ্রীষ্মকালীন এই ফ্রুটসগুলোর জন্য, মানে গ্রীষ্মকালীন ফলের জন্য আমার না, আমার গরমের দিন খুব ভালো লাগে। অনেকে বলবে যে গরমে মরে যাচ্ছি আর বলতেছে গরম ভালো লাগে। মানে গ্রীষ্মকালে এত সুন্দর সুন্দর মজা মজার ফল হয়, লিচু আমার ভীষণই পছন্দ লিচু, তারপরে তোমার এই যে আম, তারপরে জাম, এগুলো আমার ভীষণ পছন্দ। আর এই তালের শাঁস তো কোনো কথাই নেই, তালের শাঁস আমি 100টা একসাথে খেয়ে নিতে পারবো। আচ্ছা, এই সবগুলো কি খেতে পারবো বলো তো? তোমরা কমেন্ট করে বলো, তোমরা কমেন্ট করে বলো যে এই সবগুলো আমি খেতে পারবো কিনা। যাই হোক, আমি খেতে থাকি, তোমরা অনেক বেশি ভালো থাকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকো। টাটা, আল্লাহ হাফেজ।